এদিকে আবার দেশে ফিরে ডক্টর ইউনূসের বিচার করার ঘোষণা দিলেন শেখ হাসিনা। পাশাপাশি আন্তর্জাতিক আদালতের সমন্বয়কদের বিচারেরও কথা বলেন গতকাল। অন্যদিকে ছাব্বিশে মার্চের মধ্যেই দেশে ঢোকার আশ্বাস দিলেন নেতাকর্মীদের। চব্বিশে মার্চে তেজগাঁও বিমানবন্দরে শেখ হাসিনাকে শুভেচ্ছা জানাতে কোটি কোটি আওয়ামী লীগ কর্মীর সমাগম হবে, আগাম বার্তা দিলেন শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী।
প্রতিশোধের বার্তা শেখ হাসিনার। ফেসবুকে ভার্চুয়াল বার্তায় হুঙ্কার মুজিব কন্যা। শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য আন্দোলন, আন্দোলনে কোনো সাধারণ ছাত্র জনতা ছিল না, আন্দোলনে পুলিশ, সেনা, বিজেপি গুলি চালায়নি। আমি দেশে ফিরবো, সব শহীদদের প্রতিশোধ নেব। ইউনূসকে মানবাধিকার লঙ্ঘনের দায় নিতে হবে, ইউনূসেরও বিচার হবে। ভার্চুয়াল বার্তা শেখ হাসিনার।
ভয়ঙ্করভাবে ফিরতে চলেছেন রাজনীতিতে। ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে জানানো হয়েছে, ক্ষমতা ছাড়তে বাধ্য করা হয়েছিল তাকে। দেশের দুর্নীতি, চাঁদাবাজি সহ নারী অনিরাপত্তার মতো কর্মকাণ্ডকে মনে করে দিয়েছে শেখ হাসিনা।
বাংলাদেশের পরিস্থিতি মোটেই সুবিধের নয়, যাকে বলে অরাজক পরিস্থিতি। ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকে ভারত বিদ্বেষী মন্তব্য দিন দিন বাড়ছে। একেই বাংলাদেশের পরিস্থিতি ভালো নয়। শেখ হাসিনা বাংলাদেশ ছাড়ার পর থেকে দিকে দিকে অশান্তির ঘটনা সামনে আসছে, আর তা কিছুতেই সামাল দিতে পারছেন না মোহাম্মদ ইউনূস।
তারা কি দেশের সাথে গাদ্দারি করলো কিংবা তারা কি দেশের সাথে রাষ্ট্রদ্রোহিতার মতো কোনো ঘটনা ঘটাইছে? আচ্ছা, যদি তারা দেশের সাথে রাষ্ট্রদ্রোহিতা করে থাকে তাহলে সেটা হচ্ছে ভিন্ন কথা। আর যদি সেনাবাহিনী যদি এই ঘটনা না ঘটায় থাকে তাহলে আসলে কি করবেন? আমি
মঞ্চে মোটামুটি ভালোই সাপোর্ট দেখাচ্ছেন ডক্টর ইউনূস। আপনারা জানেন যে আজকে বাংলাদেশে আমাদের জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস তিনি বাংলাদেশ সফরে এসেছেন। রোহিঙ্গা ইস্যু থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে সরকারের সাথে কথা বলেছেন, কাজও করেছেন। ইফতারের দৃশ্য আমরা দেখেছি। তবে এই সকল কিছুর ফাঁকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা বড় ধরনের সাপোর্ট দিয়ে গেছেন। আর আগামী দিনে নির্বাচন ইস্যুতে যে সংস্কার বিষয়টা এক ধরনের বিতর্কেই আমরা দেখছি বিএনপি বা অন্যান্যদের বক্তব্যের মাধ্যমে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনার সৈয়দ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা জানেন ইতিমধ্যে দেশের যে রাজনীতি বা দেশের যে বর্তমানে চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওর অংশ বিশেষ। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে আমি অনুরোধ করব সবাই এক মুহূর্ত না টেনে আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা বাড়াচ্ছি না, আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে একজন সদস্য হয়ে যান। ধন্যবাদ সবাইকে। আর বেশি কথা বাড়াচ্ছি না, আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে একটু বিস্তারিত দেখে আসবো।
বাংলাদেশের পরিস্থিতি মোটেই সুবিধের নয়, যাকে বলে অরাজক পরিস্থিতি। ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকে ভারত বিদ্বেষী মন্তব্য দিন দিন বাড়ছে।
একেই বাংলাদেশের পরিস্থিতি ভালো নয়। শেখ হাসিনা বাংলাদেশ ছাড়ার পর থেকে দিকে দিকে অশান্তির ঘটনা সামনে আসছে, আর তা কিছুতেই সামাল দিতে পারছেন না মোহাম্মদ ইউনূস। আর ভারতের সঙ্গে শত্রুতা করার জেরে ভারতের সাহায্য থেকে বঞ্চিত হতে হচ্ছে বাংলাদেশবাসীকে। কাজেই সব দিক থেকেই মহা বিপদের মধ্যে বাংলাদেশের নাগরিক। এমনিতেই বর্তমানে বাংলাদেশের আর্থিক পরিস্থিতি খুবই খারাপ, তার উপর আবার জাতিসংঘের পক্ষ থেকে রোহিঙ্গাদের জন্য খাবারের যে বরাদ্দ তা কমিয়ে অর্ধেক করে দেওয়া হয়েছে। আর বাংলাদেশে খাবারের জন্য এমনিতেই হাহাকার অবস্থা, তার উপর বর্তমানে বাংলাদেশের মধ্যে পনেরো লক্ষ রোহিঙ্গা রয়েছে, নিজেরাই খেতে পাচ্ছে না, রোহিঙ্গাদের কি খাওয়াবে? এই অবস্থার মধ্যে জাতিসংঘের কাছে নিজেদের বেহাল অবস্থার কথা বললেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস বাংলাদেশ সফরে যান। চোদ্দই মার্চ শুক্রবার সকালে জাতিসংঘের মহাসচিব প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করতে তার কার্যালয়ে যান। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার কার্যালয়ে সাক্ষাৎ করেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। সেখানে তিনি দীর্ঘক্ষণ ধরে বৈঠক সারেন। এরপরে কক্সবাজারে রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন শেষে প্রধান উপদেষ্টা ও জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস এবং প্রায় এক লাখ রোহিঙ্গা শরণার্থীর সঙ্গে দেখা করার যে কর্মসূচি, সেই কর্মসূচি তারা নেন। এর আগে দু হাজার আঠারো সালে বাংলাদেশ সফরে এসেছিলেন জাতিসংঘের মহাসচিব গুতেরেস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে চার দিনের সফরে তেরোই মার্চ বৃহস্পতিবার বিকেলে ঢাকায় যান জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। তবে জাতিসংঘ কি বাংলাদেশকে এই রোহিঙ্গা সমস্যা মোকাবিলায় আগে যেরকমভাবে আর্থিক সহায়তা করত সেই রকম সহায়তা করবে? এটা কিন্তু সব থেকে বড় একটা বিষয়। যদি না করে, যদি যে বরাদ্দ কমানো হয়েছে সেই বরাদ্দ যদি আরো কমানো হয়, তাহলে রোহিঙ্গা ইস্যু সামাল দেবে কিভাবে বাংলাদেশ? ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান সহ একাধিক দেশে অর্থনৈতিক সাহায্য বন্ধ করে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। সম্প্রতি আমেরিকার দক্ষতা বিষয়ক দপ্তরের প্রধান ট্রাম্প ঘনিষ্ঠ ব্যবসায়ী ইলন মাস্ক বিষয়টি নজরে আনেন। ভারতকে দেওয়া একুশ মিলিয়ন আমেরিকান ডলার বন্ধ করে দেওয়া হয়, ভারতীয় মুদ্রায় যার পরিমাণ একশো বিরাশি কোটি টাকা। এদিকে বাংলাদেশকে বন্ধ করে দেওয়া হয় উনত্রিশ মিলিয়ন আমেরিকান ডলারের আর্থিক সাহায্য। ইলন মাস্কের দপ্তর ডজ দাবি করেছিল বাংলাদেশের রাজনীতি শক্তিশালী করতে আমেরিকার সরকার খরচ করেছিল উনত্রিশ মিলিয়ন ডলার। সম্প্রতি ওয়াশিংটনে কনজারভেটিভ পলিটিক্যাল অ্যাকশন কমিটির একটি সভায় বক্তব্য রাখতে গিয়ে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ বিষয়ে বলেন, রাজনৈতিক ল্যান্ডস্কেপকে শক্তিশালী করতে এবং তাদের সাহায্য করার জন্য উনত্রিশ মিলিয়ন আমেরিকান ডলার দেওয়া হয়েছিল বাংলাদেশকে, যাতে তারা একটি উগ্র বাম কমিউনিস্টকে ভোট দিতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কাকে সমর্থন করেছে। এরপরই ট্রাম্প নিশানা করেন ভারতকে। তিনি বলেন, নির্বাচনে ভারতকে সাহায্য করার জন্য আঠারো মিলিয়ন আমেরিকান ডলার কেন?
আমরা পুরনো কাগজের ব্যালটে ফিরে যাব না। আমাদের নির্বাচনে ওরা কেন সাহায্য করবে না? ভারতের অর্থের প্রয়োজন নেই, ভারত এমনিতেই খুব ধনী। ডোনাল্ড ট্রাম্প সেদিন কি বলেছিলেন শোনাবো আপনাদের।
Process in Moldova. twenty-nine million dollars goes to strengthen the political landscape and help them out so that they can vote for a radical left communist in Bangladesh. You had to see who they supported. You wouldn't believe. Yeah, you would believe it. Nobody in this room would be in that group. twenty million dollars for fiscal federalism and nineteen million dollars for biodiversity in Nepal. forty-seven million dollars for improving learning outcomes in Asia. eighteen million dollars for helping India with its elections. Why the hell? Why don't we just go to all paper ballots? Let them help us with their elections, right? Voter I D. Wouldn't that be nice? We're giving money to India for elections. They don't need money. They, they take advantage of us pretty good. The high, one of the highest tariff nations in the world. We try and sell something, they have a two hundred percent tariff, and then we're giving them a lot of money to help them with their election.
এবারে জাতিসংঘের এই বরাদ্দ কমাতে বাংলাদেশ কিন্তু ভীষণ রকম চাপে পড়ে গেল। এবারে দেখুন, এই রোহিঙ্গা সমস্যা বাংলাদেশ মোকাবিলা করতে পারবে কিনা সেটা যেরকম একটা বড় প্রশ্ন। যদি মোকাবিলা করতে না পারে, যদি অবস্থা আরো খারাপ হয়, সেই রোহিঙ্গা সমস্যা কিন্তু ভারতের জন্য একটা বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। তার কারণ এই রোহিঙ্গারাই অনুপ্রবেশ করছে, ভারতে ঢুকছে এবং ভারতের যে স্থিতাবস্থা, সেই স্থিতাবস্থাকে নষ্ট করার চেষ্টা করছে, যেটা খুব স্বাভাবিক একটা প্রক্রিয়া বা স্বাভাবিক একটা পদ্ধতি। কয়েকদিন আগেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন, অর্থাৎ আমেরিকার সফর গিয়ে গিয়েছিলেন। সেখানে ওভাল অফিসে নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্প দুজনে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন। সেই সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, বাংলাদেশের বিষয়টি আমি প্রধানমন্ত্রী মোদীর ওপরে ছেড়ে দিলাম, কারণ তিনি বাংলাদেশ নিয়ে দীর্ঘদিন ধরে পুরো বিষয়টি পর্যালোচনা করছেন, পর্যবেক্ষণ করছেন, সুতরাং এই বিষয়টি আমি প্রধানমন্ত্রী মোদীর ওপর ছেড়ে দিলাম। কি বলেছিলেন সেদিন ডোনাল্ড ট্রাম্প শোনাবো আপনাদের।
Mister President, uh, what you would like to say about the Bangladesh issue, because we saw and it is evident that how the deep state of United States was involved to regime change during the Biden administration, and then Muhammad Yunus made uh, Junior Soros also. So what is your, your point of view about the Bangladesh?
And what is the role uh, that the deep state played in, in the situation in Bangladesh?
Well, there was no role for our deep state. It was, uh, this is something that uh, the Prime Minister's been working on for a long time and has been worked on for hundreds of years, frankly.
इसका कोई रोल नहीं था हमारे डीप स्टेट का। प्रधानमंत्री काफ़ी देर से काम कर रहे हैं इस पे और कई सौ सालों से इस पे काम हो रहा है, लेकिन मैं चाहता हूँ।
I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.
And Mister President,
শুনলাম আমরা ডোনাল্ড ট্রাম্প কি বলেছেন এবং সেই সময় পাশে নরেন্দ্র মোদী বসেছিলেন এবং তিনি বললেন যে আমি পুরোটাই প্রাইম মিনিস্টার মোদির ওপরে ছেড়ে দিলাম। এবারে একবার ভাবুন যে ডোনাল্ড ট্রাম্পের এরকম বক্তব্য এবং তারপর তিনি তার বক্তব্যে বলছেন যে এখানে আমাদের ডিপ স্টেটের কোনো ভূমিকা নেই, আমরা এ বিষয়ে কিছু বলবো না বা আমরা এ বিষয়ে কিছু মন্তব্য করব না। কিন্তু সমস্যা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প আসার পরপরই ইউএসএইড বাংলাদেশ বন্ধ করা হয়েছে। উনত্রিশ মিলিয়ন ডলার, ভাবতে পারছেন, এত বিপুল পরিমাণ অর্থ সাহায্য দেওয়া হতো ইউএসএইড এর মাধ্যমে। এবং বলে রাখি, এই অর্থ সাহায্য বা আর্থিক সহায়তা কিন্তু করা হয়েছিল যখন জো বাইডেন প্রেসিডেন্ট ছিলেন সেই সময়। বাইডেনের শাসনকালে এই টাকাটা বাংলাদেশের কাছে এসেছিল। যদিও সে সময় এই ইউএসএইড বাংলাদেশ বন্ধ হওয়ার পরপর মোহাম্মদ ইউনূসের যারা উপদেষ্টারা রয়েছেন তারা সংবাদ মাধ্যমে বলতে শুরু করেছিলেন যে রোহিঙ্গা সমস্যা মোকাবিলা করার জন্য যে এড আমেরিকার তরফ থেকে পাওয়া যায় সেটা কোনো রকমভাবে বন্ধ হচ্ছে না। সত্যি কি তাই? যখন বলা হচ্ছে যে ইউএসএইড এর কোনো টাকা পয়সাই বাংলাদেশকে দেওয়া হবে না, তার মানে তো আলাদা করে রোহিঙ্গা সমস্যা মোকাবিলার কথা তো কিছু স্পেসিফিক করা হয়নি, অর্থাৎ সার্বিকভাবে অর্থ সাহায্য বন্ধ করা হয়েছে। এবার জাতিসংঘের এই বরাদ্দ কমানোয় বাংলাদেশের মাথায় হাত, রোহিঙ্গা সমস্যা কিভাবে মোকাবিলা করবে? আপনাদের এ বিষয়ে মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন আজ তক বাংলা, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।
মাসুদ, কথা পরে কথা বলো, পরে কথা বলো, বেয়াদবি করো, পরে কথা বলো।
গণ অধিকার, ছাত্র অধিকার এখন টার্গেট করেই কথা বলছে।
তুমি আমার কথা বলার মধ্যে কথা ঢুকবা না, পরে কথা বলো, পরে কথা বলো।
না, আমি আমি এটা বলতে হচ্ছে, আপনি সিনিয়র হিসেবে যে কথাটা, যে দায়টা দিচ্ছেন বন্দর নিয়ে, বন্দর নিয়ে যেটা, আপনি এটাকে বেয়াদবি নিলে তো হবে না।
তোমরা অনেক বেয়াদবি দেখাচ্ছ, তুমি পরে কথা বলো, তুমি আমার কথার মধ্যে ঢুকবা না।
আমি তো এখানে বসে কোনোদিন নূর ভাইকে জিজ্ঞাসা করবো না যে নূর ভাই কেন পলিটিক্যাল পার্টির এত টাকা কোথা থেকে পায়, বা কিন্তু
বিষয়টা হচ্ছে কার টাকার উৎপত্তি কই থেকে আসে, প্লাস এই যে জাতীয় নাগরিক পার্টির ব্লুটুথ বয় হান্নান মাসুদ, যাকে নিয়ে সাংবাদিক ইলিয়াসও ভালো হয়ে যাওয়ার কথা বলেছেন এবং অনেক অভিযোগ আছে তার বিরুদ্ধেও। আবার এই দলটার ফাইন্যান্স নিয়েও অনেক প্রশ্ন আছে যে টাকা কোথায় থেকে পাচ্ছে। তো হান্নান মাসুদের বক্তব্য, নূর ভাই আপনি যে দল চালান আপনি কোথা থেকে পান? তবে নূরের নামের আগে একটা ট্যাগ ছিল, আমরা দেখেছিলাম বিকাশ। সারা বাংলাদেশে বিকাশ নুরু হিসেবে তিনি একসময় পরিচিত ছিলেন ভিপি নুরের ট্যাগের পাশাপাশি। আর হান্নান মাসুদ সাম্প্রতিক সময়ে এই যে আমাদের সমন্বয়ক পরিষদ, এই নিয়ে গতকালকে একটা টকশোর মধ্যে আপনারা যে দৃশ্যপট দেখেছেন, সেখানে এখন ভিপি নুরের বক্তব্য হচ্ছে এই যে ছাত্রদের আপনারা একটা জমকালো ইফতার পার্টি দেখছেন, এই ইফতার পার্টিতে খাবারটা সার্ভিস দিতে হচ্ছে বসুন্ধরা গ্রুপ, এবং এই আয়োজনের পেছনে একটা বড় ধরনের সহযোগিতা করছে বসুন্ধরা গ্রুপ। যদিও আমি এর আগে জানতাম না, আজকে ভিপি নুরের বক্তব্য থেকে জানা গেল। কারণ হান্নান মাসুদের বক্তব্যতে আপনাদের আয়ের উৎস কি?
এখন আমরা যা দেখছি আর কি, একসময় কিন্তু এই যে হান্নান মাসুদ, তারা ভিপি নুরের কিন্তু সতীর্থ ছিলেন বা কর্মী ছিলেন ছাত্র অধিকার পরিষদ। তো ভিপি নুর এই যে নীতি নীতি কথা বলছে যে সমন্বয়কদের মধ্যে কোন এক নারী তাবাসসুম না কি জানি নামটা, ভুলও হতে পারে, বাট একজন সমন্বয়ক তিনি একটা টেন্ডার টিকার তিনি নিয়ে গেছেন, এটা রিটেন্ডার হচ্ছে বিভিন্ন জায়গায়, প্রমোশনের ক্ষেত্রে এরা ভূমিকা রাখছে, পদোন্নতির বেলায় এরা ভূমিকা রাখছে, ফোনে ফোনে বহুত কিছু করছে, অনেক কিছু করছে। এটার জন্য কি আসলে মানে ছাত্রদের প্রতি মানুষের যে মেন্টালিটি সেটা বিষিয়ে যাচ্ছে। হান্নান মাসুদ আবার বলছিলেন যে আপনার খেয়াল আছে এত যে নীতি কথা বলেন, এই যে বেয়াদব টেয়াদব ডাকছে দেখছেন তো ভিপি নুরে। তো হান্নান মাসুদ আবার কথা বলতে গিয়ে হালকা কান্দেও দিচ্ছেন, মানে সমন্বয়কদের মধ্যে এক ছেলে মোটামুটি আহ কান্না মাসুদ হিসেবেও তার কিছুটা পরিচিতি আছে। যাই হোক, মাসুদ আবার বলছিল এত যে নীতি কথা বলেন আপনি দল কেমনে চালান, যে আমরা যারা একটা সিন্ডিকেট একটা কমিটি, তা আপনি তো এগুলাই করছেন, ছাত্র অধিকার পরিষদে গণ অধিকার পরিষদে আপনি বড় বড় পোস্ট পদবিগুলো দিয়ে দিচ্ছেন, লেজুর ভিত্তিক কর্মকাণ্ড করছেন, এখন আপনি আবার আমাদেরকে ধাক্কা দিচ্ছেন, এত নীতি কথা বললেন না ভাই। মানে আমরা যেটা দেখছি আর কি, যে আসলে দেখেন ক্ষমতা, ক্ষমতাকে নিয়ে কত ধরনের কর্মকাণ্ড, আর সব জায়গায় যেখানে টাকা এখানেই কিন্তু ধোঁয়াশা। বিশেষ করে জাতীয় নাগরিক পার্টির আয়ের উৎস নিয়ে যতটা বক্তব্য আসতেছে ততটা অন্য দল নিয়ে নাই। এখন হান্নান মাসুদের বক্তব্য, আমরা নতুন, জনগণ আমাদের প্রতি অনেক আকাঙ্ক্ষা রাখে, মানুষের কনসার্নে আমরা থাকি, এই কারণে আমাদের সবকিছু নজরে পড়ে, বাকিদের গুলা পড়ে না। বাকিদের গুলো পড়ে, যেমন ছাত্রদল ছাত্র শিবিরের মধ্যে এই টাকার উৎস নিয়ে নানান বক্তব্য আমরা দেখছি, এটার পক্ষে বিপক্ষেও যুক্তি তর্ক দেখছি। তবে এই প্রথমবারের মতন ভিপি নূর এবং মাসুদের মধ্যে যে ক্ল্যাশ হয়েছে তাই না, এর আগেও কিন্তু ভিপি নূর তার কমিটিকে বা তার পার্টিকে বিলুপ্ত কইরা জাতীয় নাগরিক পার্টির একটা বড় পদ দিলে তিনি রাজি ছিলেন, এমন বক্তব্য কিন্তু এই হান্নান মাসুদে দিছিল। পরে আবার নূরের যিনি সতীর্থ আছেন আরেকজন কি জানাম, তিনি বলছিলেন যে না নুরু ভাই এই কাজ করতে পারে না, তোমরা আমাদেরকে প্রস্তাব দিছো, আমরা এটা করি নাই। মানে এক রঙ্গমঞ্চ তৈরি হচ্ছে আর কি, যেখানে টাকা সেখানে আসলে ঘাপলা, যেখানে টাকা সেখানে অস্পষ্টতা। আর বড় বড় কোম্পানিগুলা যারাই ফাইন্যান্স করে, কেউ হয়তো মামলা থেকে বাঁচার জন্য করছে, কারণ অনেক কোম্পানির এমডিরা এই মুহূর্তে জেলে আছেন, আবার অনেকে হয়তো ভবিষ্যতের জন্য করছেন, বাট সব কাছেই স্বার্থ, দেশের না ব্যক্তি ব্যক্তি সবাইরই। ভালো থাকবেন।
সরকারি দেশের উপযুক্ত প্রধানমন্ত্রী ছিলেন।
আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার বা সেনাবাহিনী, তারা কি দেশের সাথে গাদ্দারি করলো কিংবা তারা কি দেশের সাথে রাষ্ট্রদ্রোহিতার মতো কোনো ঘটনা ঘটাইছে? আচ্ছা, যদি তারা দেশের সাথে রাষ্ট্রদ্রোহিতা করে থাকে তাহলে সেটা হচ্ছে ভিন্ন কথা। আর যদি সেনাবাহিনী যদি এই ঘটনা না ঘটায় থাকে তাহলে আসলে কি করবেন? আমি
মঞ্চে মোটামুটি ভালোই সাপোর্ট দেখাচ্ছেন ডক্টর ইউনূস। আপনারা জানেন যে আজকে বাংলাদেশে আমাদের জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস তিনি বাংলাদেশ সফরে এসেছেন। রোহিঙ্গা ইস্যু থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে সরকারের সাথে কথা বলেছেন, কাজও করেছেন। ইফতারের দৃশ্য আমরা দেখেছি। তবে এই সকল কিছুর ফাঁকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা বড় ধরনের সাপোর্ট দিয়ে গেছেন। আর আগামী দিনে নির্বাচন ইস্যুতে যে সংস্কার বিষয়টা এক ধরনের বিতর্কেই আমরা দেখছি, বিএনপি বা অন্যান্যদের বক্তব্যের মাধ্যমে একটা পয়েন্ট হয়ে গেছে যে সংস্কার হবে নাকি হবে না, কতদিন হবে, এই সংস্কার আদৌ দরকার কিনা, নানান বক্তব্য, মত দ্বিমত পার্থক্য কিন্তু আমরা দেখছি। এটা নিয়ে রাজনৈতিক একটা উত্তেজনা আছে। তবে আন্তর্জাতিক মহল কি বলছেন? যেহেতু জাতিসংঘের মহাসচিব একজন বড় একটা ব্যক্তিত্ব, সারা পৃথিবী জুড়ে পরিচিত ফেস, তো তার পক্ষ থেকে কোনো সাপোর্ট আসা এটা সরকারের জন্য যেমন পজিটিভ, যদি উল্টা সাপোর্ট আসতো সেটা আবার নেগেটিভ হইতো। চলুন দেখি। সফররত জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস তিনি বলছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উদ্যোগে এই যে সংস্কার কর্মসূচি আছে এটার প্রতি তাদের পূর্ণ সমর্থন রয়েছে। এখন এই কথাটার মিনিংস কি? ধরেন সংস্কারের বিপরীতে যদি দেশের রাজনৈতিক দলগুলো অবস্থান নেয়, ডক্টর ইউনূসের উপর চাপ প্রয়োগ করে, তাহলে আন্তর্জাতিকভাবে একটা সাপোর্ট কিন্তু ডক্টর ইউনূস পাবেন, অথবা যে রাজনৈতিক দলগুলো আছে তারা একটা বিপরীত চাপ কিন্তু ফিল করবে। জাতিসংঘ মহাসচিব আপনার ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎকার করেছেন, সেখানে এই মুহূর্তে বাংলাদেশ নিয়ে তার চিন্তা ভাবনা, তার অবস্থান এবং কি টোটাল তার সরকারের পজিটিভ নেগেটিভ সকল কিছুই তিনি আপনার সংক্ষিপ্তভাবে প্রকাশ করেছেন। মহাসচিব বলছেন যে আমি সংস্কার কর্মসূচির প্রতি আমাদের পূর্ণ সম্পূর্ণ প্রতিশ্রুতি প্রকাশ করতে চাই। আমরা আপনাদের সংস্কার প্রচেষ্টাকে সমর্থন দিতে এখানে এসেছি। তার মানে মহাসচিব কেন আসছে? ডক্টর ইউনূসকে সমর্থন দিতে। আমরা আপনাদের সর্বোত্তম সফলতা কামনা করি, যে কোনো সহযোগিতা লাগলে আমাদের জানান। তিনি বলছেন যে এই সংস্কার প্রক্রিয়া একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন এবং দেশে একটি বাস্তব রূপান্তর নিশ্চিত করবে। আমি জানি যে সংস্কার প্রক্রিয়াটি জটিল হতে পারে, তারপরেও তিনি বলছেন যে সংস্কার যেন সরকার করে। এরপর পরে আমরা দেখলাম সরকারের পক্ষ থেকে একটা বিবৃতি আসছে, এই যে ডিসেম্বরে নির্বাচন হওয়ার যে কথা ছিল, এখান থেকে আবার কিছুটা নিজেদের অবস্থান থেকে পিছিয়ে গেছে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি তার বক্তব্যের মধ্যে বলছিলেন, অল্প সংস্কার চাইলে ডিসেম্বর, বেশি সংস্কার চাইলে, এর আগে প্রেস সচিব শফিক বলছিলেন যে এটা মার্চ পর্যন্ত, কিন্তু আজকে ঘুরে ফিরে আবার ওই যে প্রথমে আমরা বলছিলাম দুই হাজার ছাব্বিশের জুন, আজকে কিন্তু আবারও ডক্টর মোহাম্মদ ইউনূস মার্চের বিপরীতে তিনি আবার জুন মেনশন করেছেন যে একটু বড় আকারে সংস্কার করতে চাইলে এই সংস্কার প্রক্রিয়াটা আপনার দুই হাজার ছাব্বিশের জুন পর্যন্ত যাবে এবং এরপর হয়তো নির্বাচন। তো ঘুরে ফিরে আমরা যদি দেখি, তিনি তার বক্তব্য জানিয়েছেন যে কমিশন গঠন করা হয়েছে, দশটি রাজনৈতিক দল মতামত দিয়েছে, ছয়টি কমিশন সুপারিশ দিচ্ছে, নানান বক্তব্য। তো নানান বক্তব্যের মাঝে তিনি বারবার দুইটা জিনিস এখানে কানেক্ট করার চেষ্টা করছেন, সংক্ষিপ্ত বৃহৎ।
আগামী দিনে বাংলাদেশ যদি সিস্টেমে না চলে তাহলে রাজনৈতিক দল বিএনপির উপর এই প্রভাবটা আসবে। ডক্টর ইউনূস এখানে খুবই পরিকল্পিত একটা রাজনীতি কিন্তু তিনি করছেন। ধরেন এই সংস্কারটা হইলো না, পরে দেখা গেল সিস্টেম হইলো না, বাংলাদেশ ঠিকমতো চললো না, তখন তিনি বলবেন ভাই আমি তো বলছিলাম যে একটু বড় আকারে সংস্কার করো, বিএনপি তো মানে নাই, নির্বাচন লেগে তাড়াহুড়া দিছে, রাজপথে নামার হুঁশিয়ারি দিচ্ছে কিন্তু বিএনপি যে আমরা জানি কেন সরকার ক্ষমাইতে হয়, নানান ধরনের বক্তব্য দিচ্ছে, সরকারের উপর চাপ প্রয়োগ করছে। সো টোটাল দোষটা বিএনপির ঘাড়ে গিয়া পড়বে। বিএনপি এটা নিয়ে একটু টেনশনে আছে, আগামী দিনে আবার ভবিষ্যৎ নিয়ে চিন্তাও আছে। আবার এই চিন্তা আছে যত লেন্দি হবে বিএনপির নেতাকর্মীদের বিভিন্ন রকম অপকর্ম বিভিন্ন জায়গায় কতিপয় যারা আছেন করতেছেন, তো বিএনপির প্রতি মানুষের অনাস্থা তৈরি হবে, বিএনপি ওইটাও টেনশন করে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ইন্টারন্যাশনালি যে খেলেন এটা প্রমাণিত। ভালো থাকবেন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। আর যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।